দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ এলাকায়, অর্থাৎ টেকনিক্যাল মোড় এলাকায়। তিন মাসের বকেয়া বেতন পরিশোধের দাবিতে যে পোশাক শ্রমিকরা রয়েছে তারা এই সড়ক অবরোধ করে আন্দোলন চালাচ্ছে। তাদের দাবি হচ্ছে চলতি মাস সহ তিন মাসের বেতন তারা পাবে এবং তাদের বেতন পরিশোধ না করে পোশাক কারখানা কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে। আমি যে কারখানাটির সামনে রয়েছে সেটি হচ্ছে আনোয়ারা ড্রেস মার্কস লিমিটেডের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন পোশাক শ্রমিকরা কিন্তু সকাল থেকেই এখানে অবরোধ কর্মসূচি চালাচ্ছে, অর্থাৎ সড়কের দোনো পাশ কিন্তু বন্ধ করে সড়কে বসেই তাদের এই অবরোধ চালাচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সেনাবাহিনীর একটি টিম অবস্থান করছে। আপনাদের যদি আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন যে কি পোশাক কারখানার সামনে মূল ফটকের সামনেই কিন্তু সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকরা এই আন্দোলন চালাচ্ছে। আমরা এখানে যারা অবস্থান করছে এবং বেশ কয়েকজন কিন্তু বসেও কিন্তু এই সড়ক অবরোধ করছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। একটু একটু বলবেন, আপনি কি এখানে? কেন কেন আপনারা সড়কে বসেছেন?
টাকার জন্য বেতন পায় না, তিন মাসের বেতন, বেতনের জন্য বেতন
কেন দিচ্ছে না তাদের? তারা কি বলছে
বেতন দিচ্ছে না মালিকেরা জানে, মালিকে কেন দিচ্ছে না? কাজ তো আমাদেরকে থেকে কাজ করাইছে, এখন আমাদেরকে বেতন দিচ্ছে না কেন? এটা মালিকেরা জানে ভালো। কারণ আমরা তো বসে হয়েছি, আমাদেরকে
একটু বলেন। কয় মাসের বেতন?
তিন মাসের টাকা পাবো, আর আমরা এক মাসের টাকা দেয় না। আপনি ফ্যাক্টরি বন্ধ করার নাম করতে হবে, ফ্যাক্টরি বন্ধ করলে হয়ে যায়। আমরা আজকে তো না খাইয়ে বসে আছি, কেউ আমাকে এক গ্লাস পানি দিতে
মালিক পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়েছে কিনা?
না, কিছু আমরা এখনো জানিয়ে নাই, কোনো ডিসিশন দেয় নাই।
আপনারা কতক্ষণ থাকবেন এখানে?
যতক্ষণ না ডিসিশন হবে ততক্ষণ বসে থাকবো।
রাস্তা ছাড়তাম মাথা পারো
আপনারা করছেন যে তারা তাদের যে দাবি দেওয়া সেটি কিন্তু জানাচ্ছেন। সকাল থেকে কিন্তু এই সড়ক অবরোধ করে তারা বসে আছে, অর্থাৎ যান চলাচল কিন্তু সাময়িকভাবে বন্ধ রয়েছে, যেহেতু তারা সড়ক অবরোধ করে এই আন্দোলনে অংশ নিয়েছেন। তাদের দাবি হচ্ছে চলতি মাস তিন মাসের বেতন তারা পাবেন এবং তাদেরকে কোনো সিদ্ধান্ত ছাড়াই কিন্তু তাদেরকে বের করে দিয়েছে এবং তাদের বেতন পরিশোধ করছেন। এখানে যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। এখানে আপনারা কি দাবি নিয়ে একটু
কেন বেতন দিচ্ছে না, কি কারণে কষ্ট করতেছে? এই ডাক্তার কাছে মারা যায়।
একটু বলেন, বলেন না আপনারা কি বলছেন, বলেন এখানে কেন অবরোধ করছেন?
এখানে আমরা গত দুই মাসের বেতন পাই নাই, এই রানিং মাস সহ তিন মাসের টাকা, দুই বছরের ওভার টাইম আমাদেরকে দেওয়া হয় নাই। পাঁচটার পর রাগি রাগি মেয়েগুলোর ডিউটি করা, সাতটা দশটা নাইট, টাকা দেয় না। আজকে তিন বছর ধরে এই অবস্থা হতেছে। এখন আমরা আসছি আমাদের বেতন দেওয়ার জন্য। দুই মাসের বেতন পাবো, গত দুই মাসের, এই মাস সহ তিন মাস। কারণ ওরা বলতেছে ফ্যাক্টরি বন্ধ করে দিবে, ফ্যাক্টরি বন্ধ করে যাই করে আজকে অনেকদিন বন্ধ, ওরা আর খুলতেছে না। আমাদের টাকা দরকার, আমাদের টাকা দিলে আমরা সুন্দর করে চলে যাবো, কিন্তু আলাদা
বেতন কেন দিচ্ছে না, কি কারণ দেখাচ্ছে?
বেতন এখন ওরা কেউ কারণও দেখাচ্ছে না, কিছু করতেছে না, ফ্যাক্টরি বন্ধ রাখতেছে, ওরা শুধু বন্ধ বাড়াইতেছে। কারণ আমাদের দরকার টাকা, আমরা টাকার জন্য আসছি।
আপনারা কয়টা থেকে এই অবরোধ করছেন এবং কতক্ষণ ধরে?
আমরা সকাল সাতটা থেকে এখন পর্যন্ত আসি, টাকা না হওয়া পর্যন্ত আমরা যাবো না, টাকা না পাওয়া পর্যন্ত।
এখন পর্যন্ত তিন মাসের টাকা বোনাস না ঢুকবে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে
হ্যাঁ
আর কি দাবি আছে আপনাদের?
না, আর কোনো দাবি নেই।
ও তো দেয় না, দাবি কি করবো আমরা?
আমাদের তিন মাসের বেতন বোনাস দিয়ে দিব, আমরা যাবো।
ও তো দেয় না, দাবি করার কোনো কিছু আছে?
মালিক পক্ষের কারোর সাথে কি কথা হয়েছে এ বিষয়ে?
ও মালিকের পক্ষ সেনাবাহিনী পুলিশ কথা বলতেছে, এরা কি ডিসিশন দেয় এরা জানে।
মালিক তো চুরি করে থাকে, ও তো দেয় না, ও বসে শুধু টাকা দেয় না, ও ইয়ে টাকা দেয় না, ও তো কিছুই দেয় না।
মালিক তো সামনে আসে না, কিছুই বলে না।
ও দাবি করবো আমরা কি? জাস্ট বেতনটা আমাদের তাও দিতে পারে না, ও তাও দিতে পারে না।
ওরা পালাই থাকে টাকা।
আপনাদের এই কারখানার নাম কি
Anwara dress makers limited, Anwara dress makers limited.
আনোয়ারা কাছে
বলেন, আর কি কি
আপনারা কি কি সমস্যা, কি জন্য আসছেন এগুলো বলেন না,
হ্যাঁ ওরা জানে বেশি, ওরা বেশি তো ওরা জানে।
আমাদের সমস্যা শুধু বেতন।
আমাদের তো আমাদের কোনো ও কোনো ইয়ে কথা বলে না যে আমি ওর কথা দিতে আর কত কথা দেবো, কথা খেলাপ অনেক হয়ে গেছে।
উদ্যোগ নেয় না।
আমরা শুনতে শুনতে ধৈর্য ধরতে ধরতে উপরান্ত, আমরা উপরান্ত হয়ে গেছি, ধৈর্য বাইরে হয়ে গেছি।
আপনার আপনারা আপনারা কতজন শ্রমিক এখানে আসতে হয়?
এখানে ধরেন আপাতত এখানে সবাই আসে না, এমনি পনেরোশো শ্রমিক আছে, এখানে ধরেন হাজার বারোশো আছে আর কি।
বেতন পাবে কতজন?
এই বেতন পনেরোশো জন পাবে, সবাই পাবে, কিন্তু আসছে হাজার বারোশো জন।
আচ্ছা, এখনো পর্যন্ত মালিক পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
অনেকে আসতে পারে না, অনেকে অসুস্থ, কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, ওরা আসেও নাই।
যদি আর যদি কোনো সিদ্ধান্ত না নেয়, ওই ক্ষেত্রে আপনাদের
ওই ক্ষেত্রে আমরা এখানে আসি, আমরা যতক্ষণ টাকা না পাবো আমরা আসি, টাকা নিবো তারপর যাবো।
প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়েছে?
ওরা এখনো কিছু জানায় নাই, ওরা মালিক পক্ষের সাথে কথা বলতেছে, গেছে পাঁচজন নিয়ে উপরে গেছে, কথা বলতেছে।
দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আসলে যে প্রায় এই কারখানায় প্রায় পনেরোশোর মতো শ্রমিক রয়েছে। তাদের অধিকাংশই কিন্তু আজকে এই সড়ক অবরোধ কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং সকাল সাতটা থেকে তারা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। আপনাদের যদি আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি যে যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ যান চলাচলে বিঘ্ন ঘটছে। দু রাস্তার দুপাশেই কিন্তু যান চলাচল বন্ধ, যেহেতু তারা সড়কে বসে এবং সড়কে দাঁড়িয়ে কিন্তু এই অবস্থান কর্মসূচি নিয়েছে। এবং তাদের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি জানানো হয়েছে যে প্রশাসনের একটি টিম কিন্তু মালিক পক্ষের সাথে বৈঠক করছেন, ভেতরে বৈঠক চলছে এবং ভেতর থেকে কোনো প্রকার সিদ্ধান্ত, সন্তোষজনক কোনো প্রকার সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা এই সড়ক ছাড়বেন না এবং সড়কে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে পুলিশ ছাড়াও কিন্তু সেনা সদস্যরা অবস্থান নিয়েছেন এবং যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে সেজন্য তৎপর রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টিম। যদিও তারা এখনো পর্যন্ত কিন্তু নীরব ভূমিকা পালন করছেন, শুধুমাত্র যে পোশাক কারখানার মূল ফটকের সামনে তারা অবস্থান করছেন। আর সুশৃঙ্খলভাবে যে পোশাক শ্রমিকরা রয়েছে তারা কিন্তু বসে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু তারা বসে এই অবস্থান কর্মসূচি এবং তাদের যে দাবি, যে তিন মাসের বকেয়া বেতন, সেটি দাবি আদায়ের চেষ্টা চালাচ্ছেন। এবং তারা যদি এই দাবি মেনে নেওয়া না হয় তারা কিন্তু এখনো পর্যন্ত এই সড়ক অবরোধ ছাড়বেন না বলে আমাদের জানিয়েছেন। আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি যে বায়েজিদ এলাকার দিকে যে যান চলাচল সেটি কিন্তু বন্ধ রয়েছে। তার আগেই যে ফ্লাইওভারটি রয়েছে লালখান বাজার থেকে মুরাদপুর পর্যন্ত, সেটিতেও কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এবং এছাড়াও দুই নম্বর গেট থেকে বায়েজিদমুখী যে সড়ক চলাচল সেটিও কিন্তু বন্ধ রয়েছে। এর মধ্যে বড় ছোট সব ধরনের কিন্তু যান চলাচল বন্ধ। আমরা এখানে একজন পোশাক শ্রমিকের প্রতিনিধি রয়েছে, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানতে চাইবো।
আমি মোহাম্মদ রাসেল মিয়া, এখানে কোয়ালিটি ডিপার্টমেন্টের সিনিয়র কোয়ালিটি হিসেবে আছি।
আপনি কি পোশাক শ্রমিকের প্রতিনিধিত্ব করছেন নাকি মালিক পক্ষের?
না, আমি মালিক পক্ষ না, আমি শ্রমিক, আমি একজন শ্রমিক, কারো প্রতিনিধিত্ব করতেছি না, আমি একজন শ্রমিক। আমি আমার দাবিটা পেশ করতেছি।
আপনার কি দাবি একটু বলবেন?
আমার দাবি দেওয়া হইতেছে, আমি এখানে প্রায় তিন মাস রানিং, এখনো বেতন পাইনি। এই তিন মাস বেতন পাই নাই, আমার ঘর ভাড়া, আমার দোকান রাখতে, আমার বাচ্চা কাচ্চা যে আছে এখানে খরচ রাতে আমি দিতে পারতেছি না। এরা বেতন দেওয়ার কথা কইছে, বেতন দিতেছে না, ফ্যাক্টরি বন্ধ করে দেয়। ধরেন টাইম দিতেছে, অমুক তারিখে দিব, ওই তারিখে যা বন্ধ বাড়াইতেছে, বেতনের ডেট পিছাইতেছে। এইভাবে এরা মানে শুধু সময় ঘুরাইতেছে, তাতে আমরা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হইতেছি। আমার কথা হচ্ছে যে কোম্পানির অর্ডার আছে, কাজ করতেছি, সব ঠিক আছে, কিন্তু আমরা বেতন কেন পাইতেছি না?
আচ্ছা, আপনাদেরকে কি কোনো নোটিশ দেওয়া হয়েছে নাকি নোটিশ ছাড়া এই কারখানা বন্ধ করে রাখা হয়েছে?
এখানে মূলত কোনো নোটিশ দেওয়া হয় না। নোটিশ এরকম বন্ধ দিছে, ঠিক আছে। মনে করেন আমরা ডিউটি করছি, বাসায় গেছি, গেটে গেটে বলি দিয়ে গেছে সিকিউরিটি ইনচার্জে যে কি কয় দুই দিন বন্ধ। আমরা আসিয়ে গেটে খবর পাই দুই দিন বন্ধ, দুই দিন বন্ধ, বেতন বেতনের ভিতর দিলে অফিস খুলবো, বেতন দিলে অফিস খুলবো। এখন কবে বেতন দিব আর কবে খুলবো এটা কোনো ডেট থাকে না।
মালিক পক্ষের কারোর সাথে এ বিষয়ে কথা হয়েছে কিনা আপনাদের?
মালিক পক্ষ ওই যা বলা সিকিউরিটি ইনচার্জরে বলে, নির্দিষ্ট যে এখন দুইজন মালিক ভিতরে কথা বলে, কিন্তু এরা মিথ্যা কমিটমেন্টে বিশ্বাসী। আমাদেরকে কমিটমেন্ট দিয়ে যায়, ঠিক আছে, কিন্তু ওদের কমিটমেন্ট আদৌ কোনো ইয়ে নেই, কার্যকর হয় না, শুধু কমিটমেন্ট কমিটমেন্ট। আর এখানে এখানে ফ্যাক্টরিটার মূল ধ্বংস হইতেছে কিছু দালাল আছে, পুরান পুরান দালাল।
হ্যাঁ,
এই দালাল গুলো থাকার কারণে এই দালাল গুলো পনেরো বছর, সতেরো বছর, বিশ বছর করে চাকরি করতেছে। এই দালাল গুলো খাইয়ে খাইয়ে সব শেষ করতেছে। আমাদের যে আমরা পাওনা সঠিকভাবে পাইতেছি না, এই না পাওয়ার পিছনে হইতেছে এই দালাল। দালাল হরাইতে হইব, কোম্পানি ঠিক হয়ে যাবো। আর যে কোম্পানি চালাইতে পারে চালাইবো, না পারলে বন্ধ করে দেবো। অনেক মালিক আছে কোম্পানি নেওয়ার মতন, একবার বলুক যে আমরা চালাইতে পারতেছি না, আমরা পারতেছি না, আমরা পাঁচ বছরের জন্য হ্যান্ড ওভার করতেছি। কত মালিক আছে তারা যাইব। আমরা ওয়ার্কার হিসেবে খারাপ না, এই সিটিএম শহরে যত ফ্যাক্টরি আছে আমাদের এই গার্মেন্টস এর মতো ওয়ার্কার কোথাও পাবে না। যে আমরা বেতন দিতেছি না, ওভার টাইম দিতেছি না, আমরা ধৈর্য ধরে আছি। ধরতে ধরতে এখন শেষ পর্যায়ে দেয়ালে পিঠ টাকা, এখন আমরা পারতেছি না, না পারতে রোডে নামে গেছি। এখন হয় ফির নয় ফির, ফ্যাক্টরি বন্ধ হলে আমরা অন্য জায়গায় যা একটা সুযোগ থাকবে করার। এখন তো পারতেছি না, এখন এখানে ছাড়ি গেলে বেতনগুলো আমাদেরকে পুরো খাইয়ে লাগবে।
আপনারা বলবেন যে আপনারা আপনারা কেন আসছেন? আপনারা কি একই দাবি নিয়ে আসছেন?
একই দাবি, একই দাবি, আমাদের একই দাবি, একই দাবি। দুই মাস আমরা একই তিন মাসের বেতন, সবাই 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 একই দাবি।
আপনার কয় মাসের বেতন? সবার এখানে যারা আছে সবাই কি তিন মাস?
শ্রমিক আছেন যারা বেতন পান নাই?
বহুত আছে, অনেক আছে আমাদের।
দুই হাজার দুই হাজারের বেশি
যে এতজনের শ্রমিক আছেন সবাই কি বেতন পান নাই?
না, কেউ বেতন পাই নাই আমরা। দুই মাসের বেতন আটকে, এই চলতি মাস হয় তিন মাস।
আচ্ছা, এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, অনেক অনেক অনেকবার করছে, আমরা ধৈর্য ধরে আছি।
তখন সমাধান কিভাবে হয়েছিল একটু?
এই মাসেরটা ওই মাসে দিচ্ছে, ওই মাসেরটা এইভাবে করি আমরা। এখন আর না পারতে আমরা রাস্তা নামে গেছি। এখন আমাদের ঘরে জমিদার তালা মারিয়েছে, দোকানদারকে দিচ্ছে না, আমরা কি হয়েছে তিরিশে এভাবে কিভাবে দিন যাবে? ছেলে মেয়ে আছে না, সবাই পরিবার আছে না, আর না পারতে রাস্তায় আসছে আর কি।
আচ্ছা, আপনাদের কাছে যদি মালিক পক্ষ থেকে কোনো সুরা না আসে, ওই ক্ষেত্রে আপনারা কি করবেন?
আন্দোলন চালিয়ে যাবো।
আন্দোলন আমরা চালিয়ে যাবে, আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চলে চালিয়ে যাবে।
আন্দোলন আমাদের পানা বুঝিয়ে দিলে আমরা চলে যাব।
একটু গুছিয়ে বলেন।
আমরা বলতে চাই যে আমাদের তিন মাসের পানা কিভাবে ওনারা বুঝিয়ে দিবে, আমরা আন্দোলন করতে আসি নাই, আমরা এখানে পেটে তাই আসছি। আমাদের আন্দোলন করার কোনো ইয়ে ইচ্ছে নাই, রোডঘাট আন্দোলন করার আমাদের কোনো ইয়ে নাই। আমাদের পানা বুঝিয়ে দিবে, আমাদের ঘর ভাড়া দিতে পারি না, খাইতে পারি না, ইয়ে করতে পারি না, আমরা চাকরি করছি, আমাদের পানা বুঝিয়ে দেখ, আমরা চলে যাব। এটাই আমাদের মালিকের পক্ষ কাছে চাওয়া। যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের টাকা না বুঝিয়ে দেবে, আমরা ছাড়বো না, রাস্তা ছাড়বো না।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভেতরে সেনাবাহিনীর একটি টিম অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পুলিশের একটি টিমও কিন্তু ভেতরে অবস্থান করছেন এবং তাদের বেশ কয়েকজন যে মালিক পক্ষের সাথে বৈঠক চলছে বলে আমরা জানতে পেরেছি এবং এখনো পর্যন্ত কিন্তু ভেতর থেকে কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি এবং যারা শ্রমিক রয়েছে তাদের দাবি যে কোনো সিদ্ধান্ত যতক্ষণ আসবে না ততক্ষণ তারা তাদের এই দাবি দাবি আদায় আন্দোলন চালিয়ে যাবে। আপনাদের আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে সকাল সাতটা থেকেই যখন এই অবরোধ শুরু হয়, অর্থাৎ সড়ক সড়ক বন্ধ করে এই অবরোধ চালাচ্ছিলেন, সড়কে শুয়ে বসে তারা কিন্তু সময় পার করছেন এবং তাদের যে দাবি আদায়, সে দাবি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দাবি আদায়ের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনাদের একটু আমরা যদি দেখাতে যাই, বড় বড় যেসব পরিবহন রয়েছে, পণ্যবাহী পরিবহন, এছাড়াও পণ্যবাহী ছাড়াও যাত্রীবাহী অনেক পরিবহনও কিন্তু আটকা পড়েছে তাদের এই সড়ক অবরোধের কারণে। সকাল সাতটা থেকে যখন সড়ক অবরোধ শুরু হয় তখন থেকে কিন্তু যান চলাচলে বিঘ্ন ঘটে, যত সময় বাড়তে থাকে তখন থেকে কিন্তু এই যান চলাচল এখনো পর্যন্ত কিন্তু বন্ধ রাখা হয়েছে। এখনো পর্যন্ত আমরা মালিক পক্ষের কারোর সাথে কথা কথা বলতে পারিনি। মালিক পক্ষ থেকে কোনো সুরাহা না আসা পর্যন্ত তারা এই সড়ক ছাড়বেন না বলে আমাদের জানিয়েছেন। এটি ছিল চট্টগ্রামের দুই নং গেট নাসিরাবাদ এলাকার আনোয়ারা আনোয়ারা গার্মেন্টসের সামনে থেকে সবশেষ তথ্য।